অনেকদিন থেকে আলোচনা হচ্ছিল যে বর্তমান সরকারের ভেতরে আরেকটি সরকার বাস করছে, যে সরকারটা অনেক বেশি পাওয়ারফুল, যে সরকারটা মূল সরকারকে বিভিন্ন ফাংশন করতে হয় বাধা দিচ্ছে কিংবা বিভিন্ন ফাংশন করতে বাধ্য করছে, যাতে করে সরকার বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছে এবং বারবার হোঁচট খাচ্ছে। যখনই সংকটে পড়ছে তখনই অনেকটা নির্লজ্জের মতো যাদেরকে দূরে ঠেলে দিয়ে রাখছে বেশিরভাগ সময় সেই রাজনৈতিক দলদের ডেকে নিয়ে তাদের সঙ্গে পরামর্শের নামে এক ধরনের নাটক করছে, যে নাটকগুলো আমরা প্রতিনিয়ত দেখেছি, যে নাটকগুলো আজকেও দেখেছি, গতকালকেও দেখেছি। যখনই কোনো সংকট হয় তখনই রাজনৈতিক দলগুলোর কথা মনে হয়, কিন্তু বাংলাদেশে জাতিসংঘের অফিস হবে কি হবে না সেই ব্যাপারে জাতিসংঘের মতামতের প্রয়োজন হয় না। বন্দর বিদেশিদের দিয়ে হাতে দিয়ে দেওয়া হবে এই সিদ্ধান্ত নিতে রাজনৈতিক দল কিংবা জনগণের তোয়াক্কা করা হয় না। করিডোর দিয়ে দেওয়া হবে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে সরকারের রাজনৈতিক দল কিংবা স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করার প্রয়োজন মনে হয় না। তাহলে সরকারের ভেতরে বাস করা এই সরকারে কারা আছে? এতদিন বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে আলোচনা হতো, কিন্তু এই সরকারের খুব কাছের জন হিসেবে পরিচিত ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তিনিও এই অভিযোগ করে বসলেন। সরকারের কাছের জন হিসেবেই আমরা চিনে আসছি গত 10-11 মাস ধরে, যিনি সরকারের বিভিন্ন পারপাস সার্ভও করেছেন, তিনি এবার অভিযোগ করলেন সরকারের ভেতরে আর একটা সরকার বাস করছে। প্রথম আলোর গোল টেবিল বৈঠকে তিনি এই অভিযোগ করেছেন এবং সরকারকে নিরপেক্ষ নয় বলেও অভিহিত করেছেন। এই সরকারের পক্ষে আগামী নির্বাচন করা সম্ভব নয় বলেও মন্তব্য করেছেন। কেন এই মন্তব্যগুলো আসছে? কেন সরকার এভাবে সমালোচনার কাজ করছে? কি বললেন ডক্টর দেবপ্রিয়, সেই কথাই জানার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সরকারের ভেতরে আরেকটা সরকার ফাংশন করছে, আরেকটা সরকার খুবই শক্তিশালী হয়ে উঠেছে, যে সরকার মূল সরকারকে অর্থাৎ প্রফেসর ইউনূসের মূল সরকারকে কিংবা প্রফেসর ইউনূসকে বিপদে ফেলছে। এই সরকারের মধ্যে আরেকটি সরকার অর্থাৎ দুইটি সরকার যখন ফাংশন করছে তখন সরকার প্রতিটা পদক্ষেপে ব্যর্থ হচ্ছে, এক ধরনের হযবরল পরিবেশ তৈরি করেছে। প্রথম আলোর গোলটেবিল বৈঠকে সেই মন্তব্যটাই করেছেন ডক্টর দেবপ্রিয়। প্রথম আলো শিরোনাম করেছে সেটা নিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরেও আর একটা সরকার আছে, দেবপ্রিয় ভট্টাচার্য। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তিনি বলছেন যে এখন সরকারের নিরপেক্ষতার প্রশ্নটা বিশেষ করে দলীয় নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অর্থাৎ এই সরকার আদৌ দল নিরপেক্ষ কিনা সেই প্রশ্ন তিনি তুলেছেন। এই সরকার কোনো একটা দলের দিকে ঝুঁকে পড়েছে কিনা, হেলে পড়েছে কিনা সেই প্রশ্ন কিন্তু উঠেছে। তিনি বলছেন যে কারণ এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে, আসলে তার ভেতরেও আরেকটা সরকার আছে। এটা এখন আর গোপন কোনো বিষয় নয়। তিনি বলছেন যে এটা গোপন বিষয় নয়, এটা একটা ওপেন সিক্রেট বিষয়, এটা সবার কাছেই প্রকাশ্য। এখন সরকারের নিরপেক্ষতা পুনঃপ্রমাণ করা কাদম্বিনীকেই করিতে হইবে। অর্থাৎ কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল যে সে মরে নাই, সেভাবেই সরকারকে নিরপেক্ষ হইয়া প্রমাণ করিতে হইবে যে তারা নিরপেক্ষহীনতায় ভুগছিল না। তিনি যে কথাগুলো বলেছেন তার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে বৈষম্য বিরোধী চেতনাই আমরা নতুন সরকার আনলাম, তিনি বলেছেন, কিন্তু বৈষম্য বিরোধী চেতনাকে তারা অর্থনৈতিক ব্যবস্থাপনায় ও সংস্কার প্রক্রিয়ায় প্রতিফলন করতে পারল না। সরকার কোনো নৈতিক অবস্থান পরিষ্কার করতে পারে নাই। সার্বজনীন মানবাধিকারের ভিত্তিতে অর্থনৈতিক বিকাশকে চিন্তা করছে এবং দুর্বল জনগোষ্ঠীর পক্ষে দাঁড়াবে, সেই দুর্বল জনগোষ্ঠীকে চিহ্নিত করে তার পক্ষে দাঁড়ানোর জন্য পদক্ষেপের ভেতর গেল না এখন পর্যন্ত। অর্থাৎ সমাজের যে নিগৃহীত শ্রেণী, দুর্বল শ্রেণী, সমাজের যে সাধারণ শ্রেণী, সেই সাধারণ শ্রেণীর কথা সরকার এতদিনে গত 11 মাসে একবারও ভাবেনি। সেহেতু সংস্কারের যেটুকু সম্ভাবনা ছিল সেই সংস্কারের সেই সম্ভাবনাটুকু গরিব মানুষের তো পরের কথা, এমনকি উৎপাদনশীল উদ্যোক্তা শ্রেণীর ভেতরেও এলো না। অর্থাৎ সংস্কার করা হচ্ছে এলিট শ্রেণীর জন্য, যারা উদ্যোক্তা, যারা গরিব শ্রেণী, যারা সাধারণ শ্রেণী, তাদের জন্য আসলে এই সংস্কার কোনো কাজে দেবে না, তাদের কথা ভাবাও হচ্ছে না। খুবই মারাত্মক একটা অভিযোগ। তিনি বলেছেন দুটি মৌলিক প্রশ্ন এখন সামনে এসেছে। একটি হলো অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ তার শুরুও আছে এবং একটা সুনির্দিষ্ট সময়ের পরে তারা শেষ আছে। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে এটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা অনন্তকালীন সরকার নয়। এই সরকারের যেমন শুরু আছে, একটা নির্দিষ্ট মেয়াদ শেষে খুবই ছোট্ট মেয়াদ পরে এর শেষও রয়েছে। এই জিনিসটাকে সামনে নিয়ে আসার এখন সময় হয়েছে যে এটা একটা অনন্তকালীন সরকার নয়, এটা অন্তর্বর্তীকালীন সরকার, যেটা এই সরকার অনেকটা ভুলে গেছে বলে মনে হয়েছে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার যদি হয়, তাহলে প্রথমে যে এখন যে দুই প্রশ্ন সবাইকে বিচলিত করছে, অন্তত আমাকে করে, এক নম্বর প্রশ্ন হলো সরকারের নিরপেক্ষতা।
অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা এখন বড় একটা বিষয় হিসেবে সামনে এসেছে। একটা সরকারের নিরপেক্ষতা বললে তার মৌল আদর্শগত নিরপেক্ষতার কথা বলা হয় না, কারণ সে পিছিয়ে পড়া মানুষের পক্ষে থাকবে এবং এটার সঙ্গে এটার একটা সংকট সৃষ্টি হয়েছে, যেহেতু দুর্বল জনগোষ্ঠীরা আরও বেশি দুর্বল বোধ করছেন, অনেক বেশি বিপন্ন বোধ করছে। অর্থাৎ যারা দুর্বল তারা আরও বেশি দুর্বল হয়ে গেছে, যারা বিপন্ন তারা আরও বেশি নিজেদেরকে বিপন্ন মনে করছে। এই সরকারের কোনো ছোঁয়া তাদের দিকে লাগেনি। সুতরাং এই সরকার নিরপেক্ষতার জায়গা হারিয়েছে, নিরপেক্ষতা তারা রাখতে পারেনি। তিনি বলেছেন যে একই রকমভাবে নারী, ধর্মীয় সংখ্যালঘু, জাতিগত সংখ্যালঘু, লিঙ্গ বৈচিত্র্যের কথা তো বলাই যাচ্ছে না, এটা আর একটা সমস্যা হয়ে গেছে। অর্থাৎ সংখ্যালঘু, লিঙ্গ বৈচিত্র্য, জাতিগত বিভেদ, এই ব্যাপারগুলোতে সরকারের নিরপেক্ষতা নিয়ে যথেষ্ট প্রশ্ন তুলছেন তিনি। তিনি আরও বলেছেন, কিন্তু এখন সরকারের নিরপেক্ষতা প্রশ্নটা বিশেষ করে দলীয় নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি থেকে খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ সরকার আদতে দল নিরপেক্ষ কিনা, নাকি কোনো বিশেষ দলের প্রতি ঝুঁকে পড়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং দেবপ্রিয় ভট্টাচার্য অভিযোগ করছেন যে এই সরকার নিরপেক্ষতার প্রমাণ দিতে পারেনি, তারা পক্ষপাতে দুষ্ট হয়েছে। এটা গুরুত্বপূর্ণ হয়েছে কারণ এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখছি আনুষ্ঠানিকভাবে, আসলে তার ভেতরেও আরেকটা সরকার আছে। সরকারের ভেতরে যে সরকার আছে এখন আর এটা গোপন বিষয় নয়, এটা প্রকাশ্য বিষয়। অন্তর্নিহিতভাবে যে ক্ষমতার চক্রটি আছে সেটাকেই সরকারকে তারা চাইলেও তার প্রার্থিত এলাকাতে পৌঁছাতে পারছে কিনা এটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন সরকারের নিরপেক্ষতা পুনঃপ্রমাণ করা জরুরি হয়ে পড়েছে। অনেক কথা তিনি বলেছেন। তিনি সরকারের ভেতরের সরকার বলতে কাদের বুঝিয়েছেন সেটা আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি যে বহুদিন থেকে আলোচনা চলছিল যে এই সরকারের মধ্যে কয়েকটা গ্রুপ আছে, কয়েকটা গ্রুপে বিভক্ত। তার মধ্যে একটা গ্রুপ হচ্ছে দুইজন ছাত্র উপদেষ্টা এবং এক বা একাধিক সাথে উপদেষ্টা, যারা একটা গ্রুপ, যারা এই সরকারকে নানাভাবে প্রভাবিত করতে চায়, প্রফেসর ইউনূস সরকারকে চালনা করতে চায় তারা তাদের প্রভাব দিয়ে। এবং তাদের সঙ্গে নতুন গজিয়ে ওঠা রাজনৈতিক দল এনসিপির খুবই ভালো সম্পর্ক। কখনো কখনো দেখা গেছে তাদের সঙ্গে জামাত ইসলামের ভালো সম্পর্ক, এবং তাদের ওই প্রক্রিয়াটাই নতুন করে প্রশ্ন তুলেছে বিএনপিকে। তারা যখন একেবারে মাইনাস করার প্রক্রিয়া শুরু করেছে, কিংবা বিএনপিকে দূরে ঠেলে দেওয়া, বিএনপিকে এক ধরনের প্রেসারে রাখা, এই ব্যাপারগুলো কিন্তু লক্ষ্য করা গেছে। আবার সরকারের মধ্যে আরেকটা গ্রুপ আছে যারা এই সরকারের মেয়াদ বাড়াতে চায়, যারা যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতা যে উপভোগ্য ব্যাপার, ক্ষমতা যে অনেক বড় ব্যাপার, সেই ব্যাপারগুলো তারা ছাড়তে চায় না। যে কারণে নির্বাচন প্রক্রিয়া তারা যে কোনো মূল্যে পিছিয়ে দিতে চায় এবং নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে দেওয়ার মেকানিজম বিভিন্নভাবে সমাজে তারা পুশ করছে, যেই দৃশ্যগুলো আমরা বিভিন্নভাবে দেখছি। গোপালগঞ্জের যে ঘটনাগুলো ঘটলো, সেই ঘটনা একটা পরিকল্পিত ঘটনা হিসেবেও অভিযোগ করা হচ্ছে যে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা পরিকল্পিত ব্যাপার। সেই ক্ষেত্রে সরকারের ভেতরে থাকা সেই পক্ষটি দুটি রাজনৈতিক দল, তিনটি রাজনৈতিক দলকে নিয়ে সামনে এগোচ্ছে নির্বাচন পিছিয়ে দেওয়ার প্রক্রিয়াটার মানে এজেন্ডাটা সামনে নিয়ে। ডক্টর দেবপ্রিয় খুবই মানে যৌক্তিকভাবে বলার চেষ্টা করেছেন যে সরকারের ভেতরে অবস্থান করা এক বা একাধিক সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে নানা ধরনের বিপদে ফেলছে এবং তারা যদি অ্যাক্টিভ থাকে, তাদেরকে যদি এভাবে অ্যাক্টিভ থাকতে দেয়া হয়, তাহলে শেষ দিকে তিনি বলেছেন যে এরকম পরিবেশও হতে পারে যে এই সরকারের পক্ষে আগামী নির্বাচন করা সম্ভব হবে না, আগামী নির্বাচন এই সরকার করতে পারবে না, আগামী নির্বাচনের ক্ষেত্রে হয়তো নতুন কোনো সরকার আমরা দেখলেও দেখতে পারি। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো যে সরকার আসলে সরকার চালাচ্ছে না, অন্য কেউ চালাচ্ছে, তৃতীয় পক্ষ চালাচ্ছে এবং সরকারের মধ্যেই বেশ কয়েকটা, দেবপ্রিয় ভট্টাচার্য একটি সরকার আরেকটা সরকারের কথা বলেছেন, আদতে ব্যাপারটা হচ্ছে সরকারের ভিতরে একাধিক সরকার বাস করছে, এটাই নানাভাবে প্রমাণিত হচ্ছে, নানাভাবে খুঁজে পাওয়া যাচ্ছে সেই আলামত। দর্শক, আপনারও কি তাই মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।